Blogger bad boy Raju হয়ে আজকে একটা নতুন ফিশিং মাছ ভিডিও নিয়ে চলে এলাম।
খোলা করে দিতে হবে আগে।
তো খালে আজকের মাছ ধরছে, দেখো কি মাছ ধরে, দেখা যাক কি মাছ পায়।
পুরো খোলা করে দিতে, খোলা করে দিতে মাছ ধরা খোলা করে দিতে হবে। আরে মাছ
পড়েছে, দেখা যাক কি মাছ আছে।
খুলেছে
বন্ধুরা হ্যাঁ উঠেছে তো।
আমার
বন্ধুরা একটা শিং মাছ উঠেছে, শিং মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। বাবা এই তো ঝালে তো জীবন কয়লা হয়ে যাবে গো।
কয়লা মেলে দে,
আর বন্ধুরা ছোটো একটা শিং মাছ ধরেছে। শিং মাছটা সাইজটা খালি দেখো, শিং মাছ 20 টাকা। যা হোক শিং মাছ অনেক দাম।
এই মাছগুলো ধরেছে একটু আগে এসে।
লেগে গেছে, ভয় লাগছে আবার হাত দিয়ে।
দেখা যাক কি মাছ ধরে।
হাতের ভেতরে আড়িয়ে তবে তো তুই কি বল, তোর ভিতরে তার বাইরে হয়ে যাচ্ছে।
বন্ধুরা আর একটা মাছ ধরে দিল, দেখি মাছটা। এই দেখো মাছ,
আহা যা শালা সয়রা সিংহ রে।
নাকি হাতে খালি শুধু নাকি শিং মাছ পড়ছে। দেখে দাও শিং মাছ ধরো, পড়েছে একটা শিং মাছ।
তো মুসুরে পাট দেখি, মুসুরিটা পাত পরে করবি।
না দিয়ে দাও, দেখা যাক শিং মাছ,
মুসুরিটা ওখানে এখানে এইদিকে আন।
দেখা যাক শিং কটা শিং মাছ।
বাবা অনেক কটা রে। ইস যা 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 যা। খানকির ছেলে একবার ঘাপ করলি না, সব বিড়বিড় বিড়বিড় করে এক জায়গা থেকে বার হয়ে যাচ্ছে খানকির ছেলেরা, উল্টো পাল্টে করছে পুরো।
শিং মাছ দেখো কতগুলো শিং মাছ, শিং মাছ ফের দুটো এক্ষুনি হলো, দুটো শিং মাছ। রেখে দাও, রেখে দাও। ফের মাছ ধরছে।
কোনো সাগিন জাল নিয়ে রাখা দরকার সবসময়, হাঁচা করতে গেলে সাগিন জাল।
দেখছো বন্ধুরা কোথায় এসে মাছ ধরছে সব, পুরো বাদার মধ্যেখানে এই খালে। এখানে মাছ ধরছে, ওইদিকে আর সব ধরছে মাছ, এদিকে রয়েছে। কারণ খালি জল তো অনেকটাই কমে গেছে, তো মাছটা লেট হচ্ছে, কারণ জল তো সব পাস হয়ে যাচ্ছে, তো মাছ সেরকম হাতে পড়ছে না। তবুও অনেক কটা মাছ হয়েছে, অনেকগুলোই মাছ হয়েছে। সব দেখতে পাচ্ছে, সব পানা ফানা সব তুলে মাছ আগে থেকে ধরেছিল। উঠেছে একটা মাছ ধরলো, ল্যাঠা মাছ। এই দেখো ল্যাঠা মাছ। এটা কাঁকড়া ধরেছে, কাঁকড়া। কাঁকড়ার সাইজটা বিরাট বড় সাইজ। যা চলে এসে চলে এসে চলে এসে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এটা কি বড় কাঁকড়া দেখো, দেখেছো কি বড় কাঁকড়া। এটা আমাদের তেলে ক্যাংড়া বলে, যেটাকে বলে তেলে ক্যাংড়া। দেখ কি বড় ক্যাংড়া সাইজটা দেখো খালি। আর একটা ল্যাটা মাছ দিল ফের। একটু টাইম দিয়ে মাছ ধরলে মাছ হবে, কিন্তু টাইম তো অনেক, দুপুর প্রায় 1টা বেজে গিয়েছে। দেখা যায় মাছ পড়ছে বলছে হাতে, ফের কি মাছ ধরে।
হাঁচা করতে করতে চার পে পেয়েছি, মানে কি বিশাল। খাঁচা করতে করতে চার পে একই জায়গায় শুয়ে আছে একদম। তাহলে ধরে নে উঠে গিয়ে ফের হাঁড়িয়ে রেখেছে, লেগেছি ফের চার পে। হ্যাঁ 3.5 কিলো। হ্যাঁ ওই
হ্যাঁ, ওই সাইজ।
এলাকা মাছ
একটা ল্যাটা মাছ।
ছোটো ছোটো ল্যাটা মাছ।
মিললে সব এলো হাতে, তাও সেই ঢুকবি তার ছাড়বো নাকি আমি? রে বড় মাছ শালা খেয়ে গেল।